জি, আমি এখন রয়েছি নরসিংদীর মাধবদীর জালপট্টি মাদ্রাসার যে প্রাঙ্গণ রয়েছে সেখানে। একটু আগেই এখানে অগ্নি নির্বাপক বিষয়ে যেই ইয়ে রয়েছিল, মহড়া রয়েছিল, সেটি অনুষ্ঠিত হয়েছে মাধবদী ফায়ার স্টেশনের পক্ষ থেকে। আমার সাথে এখন উপস্থিত রয়েছেন মাধবদী ফায়ার স্টেশনের স্টেশন অফিসার হাদিউল ইসলাম। আমি জানতে চাই তার কাছে যে এই অগ্নি যে মহড়া, সেই মহড়াকে কেন্দ্র করে মানুষজন কি শিখলো আজকে?
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। শুরুতে আমি বলবো ধন্যবাদ আমাদের এই আজকের এই মাদ্রাসা এবং স্কুলকে, প্রতিষ্ঠানকে সুযোগ করে দেওয়ার জন্য, আমাদের অগ্নি বিষয়ে একটা মহড়া করার জন্য। তো আজকে আমরা যেগুলো শিক্ষা দিলাম, মূলত যখন কোথাও আগুন লাগে আমরা কিভাবে সেটা নির্বাপন করব এবং নির্বাপনের জন্য যে আমাদের ফায়ার সার্ভিসকে খবর দিতে হবে, আমাদের নাম্বার প্রচারণ করলাম। তার সাথে আমি আরেকটা কথা বলবো, যদি কখনো বাসা বাড়িতে গ্যাস সিলিন্ডারে যদি কখনো কোথাও আগুন লাগে, সেটা আমরা কিভাবে নির্বাপন করব সেটাও আমি বলে দিচ্ছি। আমার হাতের কাছে যদি কাঁথা, কম্বল অথবা চটের বস্তা থাকে, আমি পানি দিয়ে ভিজিয়ে জাস্ট বোতলটা ঢেকে দিব, যেন আমার অক্সিজেনটা কাট আপ হয়, আমার আগুনটা সহজে নিভে যেতে পারে। তাছাড়া আমি আমার হাতের কাছে যদি বালতি থাকে, প্লাস্টিকের বালতি দিয়েও আমি নির্বাপন করতে পারবো, অথবা যদি বালু থাকে, বালু দিয়েও আমি নির্বাপন করতে পারবো। ইভেন সর্বশেষ যদি আমি না নিভাইতে পারি, আমার বোতলটা আমি ঘর থেকে বাইরে আনার ব্যবস্থা করব, যেন আমার ঘরটা সেফ থাকে। দেন ফায়ার সার্ভিসকে খবর দিবে, তারপর আমরা ফায়ার সার্ভিস দ্রুত গিয়ে আমরা আগুনটা নিভিয়ে দিব। তাছাড়া আমাদের ফায়ার সার্ভিসের মাধ্যমে রোড অ্যাক্সিডেন্ট উদ্ধারের কার্যক্রম হয়। ইভেন কোনো ছেলে মেয়ে যদি পানিতে ডুবে মারা যায়, সে তো আমাদের ডুবুরি টিম আছে, আমরা দ্রুত গিয়ে আমরা উদ্ধার করে দিয়ে আসি।
আচ্ছা, সাঁতারের বিষয়টা সম্পর্কে কি বলেন?
সাঁতারের বিষয়টা হলো, যখন সাঁতার কাটবে কোনো ছেলে মেয়ে যদি পানিতে ডুবে যায়, সেক্ষেত্রে অবশ্যই যারা নিকটস্থ আত্মীয় স্বজন থাকবে তারা প্রথম উদ্ধার করার চেষ্টা করবে। যদি না পারে আমাদের ফায়ার সার্ভিসকে খবর দেবে, দেন আমাদের ফায়ার সার্ভিসের টিম যাবে। যাওয়ার পরে যদি আমাদের ডুবোর ইউনিট প্রয়োজন হয়, আমরা ডুবোর ইউনিট নিয়ে আসবো। নিয়ে আসার পরে ওকে উদ্ধার করে আমরা দ্রুত হাসপাতাল নিয়ে যাব, আমাদের ফার্স্ট এডের মাধ্যমে চিকিৎসা দিয়ে আমরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে যাব।
ধন্যবাদ। শুনতেই পেলেন স্টেশন অফিসারের মুখ থেকে তারা তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম সম্পর্কে জানিয়েছেন। তো এই ছিল নরসিংদী থেকে আমার সর্বশেষ।